আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনির্বাণ, এসে গেছি ভুতুরের 27 নম্বর এপিসোড নিয়ে। আজকের এপিসোডটি রাজস্থানের মেহেন্দিপুরে বালাজি টেম্পলকে ঘিরে একটি হরর এক্সপিরিয়েন্স। ঘটনাটি পাঠিয়েছেন ভুতুরের একজন লিসনার। উনি ঘটনাটি ইমেলের মাধ্যমে আমাদেরকে পাঠিয়েছেন। উনি ওনার নিজের নাম আমাকে মেনশন করতে না করেছেন, তাই আমি নামটা না মেনশন করেই ঘটনাটি পড়ে আপনাদের শোনাচ্ছি। রবিবার ঠিক রাত 10টা মানেই ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনা শোনানো হয়। হ্যালো অনির্বাণদা, আমি প্রথমবারের মতো তোমাকে ঘটনা লিখছি। ঘটনাটি আমার এক বন্ধুর সঙ্গে ঘটে গিয়েছিল 2004 সালে রাজস্থানে। আমার বন্ধুর নাম ছিল রাহুল। ও রাজস্থানে একটি কলেজে পড়াশোনা করতো। এমনকি রাহুল খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। ওর প্যারেন্টসরা সবাই এডুকেটেড ছিল। অনেক ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করতো রাহুল। ওর বাড়ির সবাই ভেজিটেরিয়ান ছিলেন এবং তারা পুজো পাঠ নিয়েই থাকতেন। আর তারা এটাও বিশ্বাস করতেন যে পুজো পাঠ করলেই সব ভালো হয়ে যাবে। রাহুল ছেলেটি খুবই শান্ত স্বভাবের একটি ছেলে। ও সব কিছুই খুব সরল সহজভাবে করত। তো এইরকমই একদিন যখন রাহুলদের কলেজ ছুটি চলছিল, ও ওই সময় ওর সব বন্ধুরা মিলে একটা প্ল্যান করেছিল যে ওরা রাজস্থানে যেহেতু থাকে, ওরা একদিন রাজস্থানের মেহেন্দিপুরে এক বালাজি মন্দির রয়েছে, ওরা সেখানে ঘুরতে যাবে। আমরা অনেকেই একটু আধটু শুনেছি যে রাজস্থানের মেহেন্দিপুরে বালাজি টেম্পল, ওখানে সবসময় কিছু না কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হতেই থাকে। তো এইসব শুনে রাহুল বলল, ঠিক আছে, যাওয়াই যেতে পারে, এখন তো এমনিতেও ছুটি চলছে। তো যেমন কথা তেমন কাজ, রাহুল ওর বন্ধুদের সাথে রওনা দেয় ওই মন্দিরের উদ্দেশ্যে। এরপর রাহুল ওর বন্ধুদের নিয়ে মন্দিরে পৌঁছায়। ওরা মন্দিরের অনেকটাই ওপরে যায় এবং নিচে তাকিয়ে ওরা দেখে যে কিভাবে মহিলারা তাদের চুল খুলে মাথা ঝাঁকাচ্ছে আর চিৎকার করছে। রাহুলের কাছে সবটাই কেমন একটা অদ্ভুত লাগছিল, যেন এর শরীরে কোনো মানুষ না, অন্য কিছুই রয়েছে। কিন্তু ওর বন্ধুরা সবাই এসব দেখে হাসাহাসি করতে থাকে। সাধারণত 18, 19, 20 বছরের বাচ্চারা, ওরা এদের দেখে হাসাহাসি করাটাই স্বাভাবিক ছিল। ওরা এটাও জানতো না যে ওই মন্দিরের নিয়ম অনুযায়ী ওখানে কাউকে দেখে হাসাও বারণ ছিল, না হলে কিছু না কিছু ক্ষতি হতে পারে। ওরা নিয়মগুলো জানলেও কেউ সিরিয়াসলি নেয়নি জিনিসটাকে। বয়স কম হলে যা হয়। অনেক হাসাহাসি মজা করার পর ওরা ঠিক করে যে বাড়ি ফিরবে। সেই মতোই ওরা মন্দির থেকে বের হওয়ার সময় জুতো পরতে গিয়ে রাহুল নোটিস করে যে ওর জুতো ওখানে নেই যেখানে ও রেখেছিল, যেন অন্য কেউ রাহুলের জুতো পরে চলে গেছে। তারপর রাহুলের চোখ যায় কিছু জুতোর দিকে যেগুলো খালি পড়েছিল মন্দিরের বাইরে। তারপর রাহুল ওখান থেকেই একজোড়া জুতো পরে নেয় এবং গাড়ি করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়।
এরপর রাহুল বাড়ি পৌঁছে দেখে যে রাহুলের বাবা মা সবাই পুজো পাঠ করছে। রাহুলের বাড়িতে একটা নিয়ম মতো হয়ে গিয়েছিল যে পুজোর সময় যেন বাড়ির সবাই ওই পুজোর স্থানে একসাথে থাকে। তো সেদিনও রাহুলকে বাড়িতে ঢুকতে দেখে ওর বাবা ওকে বলল যে আসো, পুজো হচ্ছে, এখানে এসে আমার সাথে বসো। রাহুল তখন কোনো উত্তর না দিয়ে ওর ঘরের দিকে হাঁটতে থাকলো। এমন সময় রাহুলের বাবা রাহুলের হাত টেনে ধরল। পুজোয় বসার জন্য আবার বলতেই রাহুল ওর হাতটা টেনে ছাড়িয়ে নিল আর ওর বাবার দিকে তাকিয়ে হঠাৎই বলে উঠল, আমি তোকে এখনই মেরে ফেলতে পারি, কিন্তু এখন না, তোকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এই বলে রাহুল অজ্ঞান হয়ে গেল। এই সব দেখে রাহুলের বাবা মা ভাবতে থাকে যে রাহুল হয়তো কোনো টেনশনের মধ্যে রয়েছে অথবা রাহুলের কোনো সাইকোলজিক্যাল ইস্যু হচ্ছে। আজ থাক, কাল ওকে একজন সাইকোলজিস্টের কাছে নিয়ে যাব। যাই হোক, সেদিন রাতে ওর বাবা মা ঠিক করে যে ওর সাথেই ঘুমাবে। মাঝরাত ঠিক তখন 3টে বাজে। রাহুলের বাবা শুনতে পায় যে কারা যেন একটা কথা বলছে ফিসফিস করে। স্বাভাবিকভাবেই রাহুলের বাবার ঘুম ভেঙে যায় সেই আওয়াজে। সারা ঘর খুঁজে উনি কাউকে দেখতে না পেয়ে ওনার চোখ যায় রাহুলের বিছানার দিকে। উনি দেখলেন রাহুল বিছানায় নেই। রাহুল বিছানায় নেই। যথারীতি রাহুলকে খুঁজতে উনি ডাইনিং রুমের দিকে যান এবং সেখানে গিয়ে উনি দেখলেন রাহুল ঘরের একটা অন্ধকার কোণায় বসে বসে কার সাথে যেন কথা বলছে। দেখে যেন মনে হচ্ছে রাহুল ছাড়া ওখানে আর কেউ নেই। রাহুল এমনভাবে বসে বসে কথা বলছে যেন ওর সামনে আরও 4-5 জন মতো বসে রয়েছে আর ওর সাথে তারা কথা বলছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। এই দৃশ্য দেখে রাহুলের বাবা খুব ভয় পেয়ে যান এবং চিৎকার করে রাহুলকে ডেকে বলেন, রাহুল, কি করছিস তুই এখানে? রাহুল বলে, কথা বলছি আমার বন্ধুদের সঙ্গে। রাহুলের বাবার ভেতরে যেমন একটা ভয় কাজ করছিল, তার সঙ্গেও রাহুলের বাবার মাথায় বারবার আসতে লাগলো যে রাহুল নিশ্চয়ই কোনো মানসিক সমস্যায় ভুগছে। রাহুলকে উঠিয়ে এরপর বিছানায় গিয়ে শুইয়ে দিল আর ভাবল কাল সকালে এর একটা হেস্তনেস্ত করতেই হবে। পরের দিন সকাল হতেই রাহুলকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা বাড়ি খোঁজ করে রাহুলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। রাহুলের মা ভয়ে ভয়ে উনি কেঁদে কেঁদে এসে রাহুলের বাবাকে বললেন যে রাহুলকে পুরো বাড়িতে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর রাহুলের বাবা সারা বাড়ির আশপাশ এবং বাড়ির আশেপাশের এরিয়া খুঁজে কোথাও রাহুলকে দেখতে না পেয়ে থানায় যেতে যাবেন। হঠাৎ ওনার ফোনে একটা কল আসে।
এবং ফোনের ওপাশ থেকে কেউ একজন বলল, আপনার ছেলেকে রাস্তার ড্রেনের পাশে দেখেছি আমি, আসুন আপনাকে দেখাচ্ছি, এসে ওকে নিয়ে যান। রাহুলের বাবা ওই স্থানে পৌঁছে দেখেন যে সত্যি রাহুল একটা নর্দমার পাশে বসে যা ময়লা রয়েছে সেগুলোকে ঘাঁটছে, সেগুলোকে তুলে তুলে খাচ্ছে। যদি কেউ ওখান থেকে ওকে সরানোর চেষ্টা করছে, তাকেও খুব বাজেভাবে মারছে, নোংরা নোংরা কথা বলছে, ওই ময়লা নিয়ে তাদের গায়ে ছুঁড়ে মারছে। ওকে ওখান থেকে সরানো যাচ্ছে না কিছুতেই। ও যেন কোনো মানুষই না। রাহুলের ব্যবহার দেখে সত্যি ওকে মানুষ বলে তো মনেই হচ্ছে না। এটা কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে পসিবলই না, যেন কোনো রাক্ষস এইভাবে ড্রেনের ময়লা খেতে যাচ্ছে। রাহুলের বাবা ওখানে পৌঁছে এসব দেখে ভয় পেয়ে যান। কোনো রকম রাহুলকে বাড়ি নিয়ে গিয়ে স্নান করিয়ে একজন সাইকোলজিস্টের কাছে নিয়ে যান। সাইকোলজিস্ট রাহুলকে চেক আপ করে বলেন, আপনার ছেলের সিনজোফেনিয়া রয়েছে। কারণ আমরা যখন রাহুলকে অবজারভেশন রুমে নিয়ে গেছিলাম তখন আমরা নোটিস করি যে রাহুল আলাদা আলাদা লোকের সাথে কথা বলছে, অথচ রাহুল নিজের সাথেই কথা বলে যাচ্ছিল। এটা সিনজোফেনিয়ার কেস রয়েছে, আমরা ট্রিটমেন্ট স্টার্ট করি, হয়তো ঠিক হয়ে যেতে পারে আপনার ছেলে। টানা 5 মাস রাহুলের ট্রিটমেন্ট চলার পর, টানা থেরাপি নেওয়ার পরেও রাহুলের শরীরের আচরণের মধ্যে কোনো স্বাভাবিকতা দেখা যাচ্ছিল না। উল্টে দিন দিন আরও অসুস্থ হয়ে পড়ছিল রাহুল। এরপর একদিন ওর বন্ধুরা ওকে বাড়িতে দেখতে এলো। রাহুলের অবস্থা দেখে ওর বন্ধুরা ওর বাবা মাকে বলল যে আমরা 4 কি 5 মাস আগে মেহেন্দিপুর বালাজি মন্দিরে গিয়েছিলাম, ওখানে ভূত তাড়ানোর জন্য ঝাড়ফুঁক করা হয়। যদি রাহুলের সাথে কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়ে থাকে তো আপনারা ওখানে ওকে একবার নিয়ে যেতে পারেন। এবার যেহেতু রাহুলের বাবা মা যথেষ্ট এডুকেটেড ছিলেন, তো ওনারা এইসবে অন্ধবিশ্বাসে বিশ্বাস করেননি খুব একটা। তাই ওনারা চাইছিলেন যে রাহুলের ট্রিটমেন্ট ওনারা একজন ভালো সাইকোলজিস্টের কাছ থেকেই করাবেন। কিন্তু এমন একটা সময় এলো যখন রাহুলের মধ্যে কোনো ইমপ্রুভমেন্টই দেখা যাচ্ছিল না। তখন ওর বাবা মা বাধ্য হয়ে ভাবলেন যে রাহুলকে একবার বলে দেখা যেতে পারে ওই মন্দিরের ব্যাপারে। তো যখনই ওনারা রাহুলকে জিজ্ঞাসা করলেন মন্দিরের ব্যাপারে, রাহুল অমনি বলে উঠল, আমাকে ওই মন্দিরে নিয়ে যেও না, না হলে আমি আমার প্রাণ নিয়ে নেব। রাহুলের বাবা মা সেই সময় কিছুতেই বুঝতে পারছিলেন না যে রাহুল এই রকম কেন করছে মন্দিরের নাম শুনতেই। এরপর ওনারা রাহুলকে বারবার চেষ্টা করছিলেন ওই মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। যতবারই বোঝানোর চেষ্টা করা হচ্ছিল রাহুল ততবারই ধমকি দিয়ে একটাই কথা বলে যাচ্ছিল যে আমাকে তোমরা বালাজি মন্দিরে আশেপাশেও নিয়ে যেও না, নিয়ে গেলে আমি কিন্তু গাড়ি থেকে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে দেব, কিছু না কিছুভাবে আমি নিজেকে শেষ করেই দেব, তোমরা কিচ্ছু করতে পারবে না। এইভাবে রাহুলের সেই মেহেন্দিপুর থেকে আসার পর প্রায় দেখতে দেখতে একটা বছর অতিক্রম হতে চায়, কিন্তু কোনোভাবেই রাহুলকে মেহেন্দিপুর বালাজি মন্দিরে নিয়ে যাওয়ার জন্য মানানো যাচ্ছিল না। তারপর ওনারা ঠিক করলেন যে এইবার রাহুলকে না জানিয়েই এক প্রকার জোর করে ওই মন্দিরে নিয়ে যাওয়া হবে। তো যেমন ভাবনা তেমন কাজ, রাহুলকে মিথ্যে বলে ওনারা বেরিয়ে পড়লেন ওই মন্দিরের উদ্দেশ্যে। এরপর রাহুল যখন দেখতে পায় গাড়ি থেকে যে ওরা মেহেন্দিপুর বালাজি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছেন, তখনই হঠাৎ রাহুল ওর মাথাটা গাড়ির কাছে বারবার মারতে শুরু করে। গাড়ির কাচ ভেঙে যায় আর রাহুলের মাথা ফেটে রক্তারক্তি কাণ্ড গাড়ির মধ্যে। অদ্ভুতভাবে এই মাথা ফাটা অবস্থায়ও রাহুল শুধু একটাই কথা বলে যাচ্ছে, আমি না করেছিলাম তোদের আমাকে এই মন্দিরে নিয়ে আসতে, এবার দেখ আমি কিভাবে নিজেকে শেষ করে দেব। কোনোভাবেই রাহুলকে শান্ত করা যাচ্ছিল না, উল্টে আরও হিংস্র ব্যবহার করতে থাকে রাহুল। অবশেষে অনেক কষ্টে টেনে টেনে ওকে এই বালাজি মন্দিরের ভেতর অবধি নিয়ে যাওয়া হয় এবং যখনই একটা আওয়াজ আসে, জয় প্রেতরাজের জয়, রাহুল পাগলের মতো শুরু করে দেয়, লাফালাফি করতে শুরু করে দেয়। রাহুলকে যেন ধরে রাখা যাচ্ছে না। আর এই সব কাণ্ড দেখে ওর বাবা মা অনেকটাই অবাক হয়ে যায় এবং রাহুলের বাবা মা ওখান থেকে কয়েকজন পণ্ডিতের কাছে রাহুলকে নিয়ে যায় এবং তারা এটাও জানতে পারেন যে যদি কোনো মানুষের দেহে কোনো প্রেতাত্মার বাস থাকে তাহলে সে মানুষকে যদি এই স্থানে নিয়ে আসা হয় তাহলে তারা এই রকমই আচরণ করতে থাকে। এবং রাহুলের আচার ও ব্যবহার দেখে পণ্ডিতেরা নির্দিষ্ট করেন যে হ্যাঁ, রাহুলের দেহে প্রেতাত্মার বশ রয়েছে গত এক বছর ধরে। একটা না, দুটো না, 8 জন প্রেতাত্মার বসবাস রয়েছে এই রাহুলের শরীরে এবং এরাই রাহুলকে দিয়ে এইসব কাণ্ড ঘটাচ্ছে। রাহুল একদমই এই ধরনের ছেলে না, রাহুল খুবই সাধারণ এবং শান্ত প্রকৃতির ছেলে। ও এইসব কাণ্ড কিছুতেই সজ্ঞানে করতে পারে না, এটা রাহুলের মা বাবাও জানতো। রাহুল যে এ সমস্ত আচরণ এবং ড্রেনে গিয়ে ড্রেন থেকে নোংরা তুলে খাওয়া, এটা কোনো সাধারণ মানুষের দ্বারা সম্ভব না, শুধুমাত্র কোনো রাক্ষসী এসব করতে পারে। লাস্ট এক বছর ধরে রাহুল 8টি প্রেতকে রাহুলের মধ্যে নিয়ে এসব কাণ্ড করছিল। ওকে কেউ সুস্থ করতে পারছিল না, কিন্তু রাহুলকে এই মন্দিরে আনা মাত্রই ও একদম একদিনের মধ্যে পুরোপুরি সুস্থ এবং আগের মতো স্বাভাবিক হয়ে যায়। এবং রাহুলের কাছে যখন লাস্ট এক বছরের ব্যাপারে যখন জানতে চাওয়া হয় তখন রাহুলের নাকি কিছুই মনে পড়ে না, যেন গোটা একটা বছর রাহুল ঘুমিয়েছিল। ওকে দিয়ে যেই 8টি প্রেত কী কী যে করিয়েছে তার বিন্দুমাত্র রাহুলের ধারণা ছিল না।
যিনি ঘটনা পাঠিয়েছেন উনি আরও লিখেছেন যে শেষে একটা কথাই বলবো, যদি কখনো রাজস্থানের মেহেন্দিপুরের বালাজি টেম্পলে যেতে চাও, সব নিয়ম মেনে নিজেকে শুদ্ধ করেই যেও, না হলে হয়তো এই রাহুলের মতনই কিন্তু তোমাদের সাথেও হতে পারে। রবিবার ঠিক রাত 10টা মানে ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনা শোনানো হয়। যেমনটা আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে এই মন্দিরের কিছু নিয়ম রয়েছে যেগুলো না মানলে একটি জীবন পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। নিয়মটি শুরুতেই বলেছি, যেমন ওই মন্দিরে গেলে ফেরার সময় কখনোই পেছন দিকে তাকাতে নেই, মন্দিরের প্রসাদটাও পর্যন্ত মন্দিরের বাইরে নিয়ে আসতে নেই। সেই জায়গায় রাহুল ওই মন্দির থেকে একজোড়া জুতো নিয়ে এসেছিল। আসলে রাহুল যখন মন্দির থেকে ফেরার সময় নিজের জুতো হারিয়ে অন্য কারোর জুতো পরে বাড়ি ফিরেছিল, সেখান থেকেই কোনোভাবে সেই জুতোর মাধ্যমেই হয়তো ওই 8টি প্রেত রাহুলকে পজেসড করেছিল। এই ছিল আজকের ঘটনা। আমি যা টুকটাক রিসার্চ করে জানতে পারলাম যে মন্দিরটি কাইন্ড অফ একটি হন্টেড প্লেস। ওখানে এক্সোসিজম করা হয়, আমি যদি শুদ্ধ ভাষায় বলতে যাই। মন্দিরটি অন্যরকমেরই একটি হন্টেড প্লেস, যেখানে আপনি চাইলে আপনি পুজো দিতে যেতে পারবেন, ওখানে ভগবানও রয়েছে। সবটাই কিন্তু আপনাকে নিয়ম মেনে করতে হবে, না হলে রাহুলের ঘটনা তো আপনারা শুনলেনই। তো কেমন লাগলো আজকের ঘটনা জানাও। এই টাইপের রিয়েল ইনসিডেন্ট ঘটনা শুনতে চাইলে কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটিকে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটি এপিসোডে।